Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। কালকে সারাদিন তোমাদের সাথে টুপি পরে ব্লগ করেছি, আজকে টুপি খুলে ব্লগটা স্টার্ট করেছি। টুপিটা আমার সঙ্গেই আছে, এই দেখো, এটা এতক্ষণ পরেছিলাম, জাস্ট ক্যামেরাটা অন করলাম বলে টুপিটা খুললাম, কারণ টুপি পরে কীরকম একটা বিচ্ছিরি দেখতে লাগে না, ওই জন্য। কিন্তু কিছু করার নেই, মানে বিচ্ছিরি দেখতে লাগলেও কিচ্ছু করার নেই, ওটা পরেই আমাকে ব্লগটা করতে হয়, কারণ বাইরে যে ঠান্ডা হাওয়া, আর যেহেতু আমি বাইরে বেশি কাচাকুচি, তারপরে বেশি কাজ আর কি থাকে, সেহেতু না টুপিটা পরতে হয়। আগে থেকে আর কি প্রোটেকশান নিচ্ছি মাথাটাকে সুস্থ রাখার জন্য, কারণ মাথাটা যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আর কিচ্ছু ভালো লাগবে না, তখন মনে হবে জাস্ট মরে যাই, এরকম একটা মনে হবে। মানে ওই ব্যথাটা মানে সহ্য করার মতন শক্তি আমার অন্তত নেই, কারুর আছে কিনা আমি জানি না, যাদের মাইগ্রেন আছে তারা হয়তো জানে ব্যাপারটা, আমার অন্তত নেই। তবে মানে কথা বলা আছে, একজন ডক্টরের সাথে কথা বলা আছে, যদি এবারও এরকম প্রবলেম হয় তাহলে দেখাবো আর একবার ডাক্তার, আবারও টেস্ট ফেস্ট অনেক কিছু হবে। আগে একবার হয়েছে, একবার কেন দু তিনবার এরকম টেস্ট ফেস্ট হয়েছে, কিছুই ধরা পড়েনি। তো ডাক্তার মানে আমি তিনটে ডক্টর দেখিয়েছি, তিনটে ডক্টরই বলেছে মাইগ্রেন, এটা অন্য কোনো প্রবলেম না। তবে যদি মানে আবার এরকম হয় আবারও ডাক্তার দেখাবো, তো দেখি ডাক্তার আবার কি বলে। অনেক কিছু টেস্ট ফেস্ট করা হয়েছে। প্রথমে যেটা ডাক্তার সন্দেহ করেছিল সেটা তো অন্য সন্দেহ করেছিল যে টিউমার ফিউমার যদি অন্য কোনো মাথার প্রবলেম থাকে, তো সেরকম কিছু পাওয়া যায়নি, পুরো পরিষ্কারই আছে মাথাটা। শুধুমাত্র মাঝে মাঝে এই শীতকালে ব্যথাটা শুরু হয়, মানে একটা মাথার মধ্যে টিউমার টিউমার হলে কি মানে সব সময় একটা মানে প্রবলেম ক্রিয়েট করে, কিন্তু ওরকম না, আমার জাস্ট এই ঠান্ডার সময় হাওয়াটার জন্য মাথাটা আর কি এরকম প্রবলেম করে। তো যাই হোক, এবারও ডাক্তারের সাথে কথা বলা আছে, যদি প্রবলেম হয় আবারও আবার ট্রিটমেন্ট হবে, দেখা যাক কোথায় মানে কতদূর কি করতে পারি। এখনও অবধি আপাতত তোমাদের আশীর্বাদে সবার ভালোবাসায় আমি সুস্থ আছি। তোমরা সবাই প্রে করো যাতে আমার মাথাটা এই শীতটা সুস্থ থাকে। ডিসেম্বর জানুয়ারি দুটো মাস প্রচুর ঠান্ডা আর কি, মানে ঠান্ডা বলতে প্রচুর ঠান্ডা, 5-6 নামে টেম্পারেচার। আগের বছর তো আরও বেশি নেমে গিয়েছিল টেম্পারেচার, এবছর তো এখন অবধি 5 অবধি এসছে, দেখা যাক আর কত নামে। তো বেশি ঠান্ডায় আমার একটু প্রবলেমটা বেশি হয়, অল্প ঠান্ডায় অতটা প্রবলেম হয় না। যেমন এখন একটুখানি যেহেতু দিনের বেলায় 10 টস চলছে সেহেতু প্রবলেমটা অত নেই, রাতের বেলার দিকে ঘর থেকেই তো বেরোই না এই ঠান্ডার জন্য। তো যাই হোক চলো, অনেকটা বকবক করলাম। বিছানাপত্র দেখো আমার এখনও গুছানো হয়নি, এরকম হাল হয়ে রয়েছে। কম্বল টম্বলগুলো ভাঁজ করেছি, এ পাশে আছে, আবার দেখো এ পাশেও আছে, কম্বলগুলো ভাঁজ করে রেখেছি, কিন্তু বিছানা এখনও গোছানো হয়নি, গুছাবো। তো তোমাদের সাথে একটাই রিকোয়েস্ট করছি তোমাদের কাছে যে সরি, আমার ব্লগটা, আমার ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে সবার। চেষ্টা করছি ভালো করার, আর স্কিপ না করে পুরোটা দেখো কেমন। চলো দেখতে থাকো।
কোমরে গামছা বেঁধে নেমে পড়েছি কাজে। রোজকার মতনই জানলা দরজাগুলো একটুখানি মুছে নেবো। এখন জানলাটা মুছে নিচ্ছি। আগে সপ্তাহে একদিন পরিষ্কার করতাম, এখন রোজ করার চেষ্টা করি। সপ্তাহে একদিন করতে গেলে না অনেকটা সময় লাগে আর অনেকটা পরিশ্রম হয়ে যায়, নিজের ওপর লোড এত বেশি পড়ে যায় যে অন্যান্য কাজগুলো করতে গেলে তখন আলিস্যি লাগে। সেই জন্য এখন থেকে রোজই আমি জানলা দরজাগুলো মুছিয়ে নিই, তাহলে কি হয় ধুলোও কম পড়ে, ঝুলও পড়ে না, আর পরিশ্রমটাও অনেকটা কম হয়। তো যাই হোক, জানলাটা মুছে নিয়ে তারপরে আমি বিছানাটা গুছাবো, গুছিয়ে তারপরে দরজাগুলো মুছবো আস্তে আস্তে, কারণ সব একসাথে করতে পারবো না, টুকটাক মাঝে মাঝে অন্যান্য কাজগুলোও করতে হবে। তো যাই হোক, দেখো আমার বিছানাটা গুছানো হয়ে গেছে। বালিশগুলোকে একদিকে পুরো গুছিয়ে সুন্দর করে রাখবো, কিন্তু কতক্ষণ গুছানো থাকবে সেটা আমি জানি না, কারণ দেখতে পাচ্ছ বাবাই বিছানার উপর উঠে দাঁড়িয়েই আছে। ও মানে জাস্ট দাঁড়িয়ে আছে কেন বলো তো, আমি এখন বালিশগুলো গুছাচ্ছি সেই জন্য। যখন আমার গুছানো হয়ে যাবে ও সেগুলোকে ঘেঁটে দেবে। আর ওকে এখন আমি রোজ চান করাচ্ছি না, এত ঠান্ডা পড়েছে না, রোজ চান করানোও মুশকিল। একদিন ছাড়া ছাড়া চান করাচ্ছি, কিন্তু নিজে রোজই করছি। চান না করলে আমার একটা কীরকম অস্বস্তির মতন কাজ করে, মানে যতই ঠান্ডা হোক, যতই বৃষ্টি হোক, যতই যা হোক না কেন, যদি গায়ে এক মগ জলও ঢালি মনে হয় অনেক শান্তি। মাথা রোজ আমি ভিজাই না, মাথায় এক সপ্তাহে একদিনই ভিজাই, কিন্তু গায়ে আমার রোজই জল ঢালতে হয়, না হলে আমার ভালো লাগে না, একটা অস্বস্তি কাজ করে। আর বাবাই যেহেতু অনেকটাই ছোট, সেহেতু ওকে না আমি রোজ এখন চান করাচ্ছি না, একটু বড় হলে হয়তো ও রোজ চান করবে। আর এত ঠান্ডা, আমি কোনো রিস্ক নিতে চাই না। কদিন আগেই যা সর্দি কাশি জ্বর হয়ে গেল আমাদের তিনজনের, তারপরে আর এই মানে রিস্কটা নিতে পারছি না। এখানে দিনের বেলা টেম্পারেচার 10, 11, 12 চলে, আর রাত্রে সেটা 10-এর নিচে চলে যায়। কদিন পরে দেখাচ্ছে টেম্পারেচার 6 আর 5 থাকবে, মানে বুঝতে পারছো কতটা ঠান্ডা। এই কদিন নিম্নচাপের কারণে মানে সেরকমভাবে ঠান্ডাটা ছিল না, ছিল ওই 13, 14 এরকম চলছিল। আর এই নিম্নচাপের ঘোরটা কাটতে না কাটতেই ব্যাস আবার শুরু হয়ে গেছে ঠান্ডার দাবাদাবি। আর এতটা ঠান্ডা না মানে পাগল করার মতন। আমি শুধু ভাবি যে এখানে এত ঠান্ডা পড়ে, আর মানে এর থেকেও কত বেশি ঠান্ডা অনেক জায়গায় পড়ছে বলো, সেখানকার মানুষ কী করে থাকে আমি জানি না। আমি তো এই ঠান্ডাতেই পাগল হয়ে যাচ্ছি। কলকাতায় না এত ঠান্ডা পড়তো না, সেই জন্য এই অভ্যাসটা আমাদের নেই। আর যখন আমি এখানে এলাম না, মানে ঠান্ডাতে মানে পাগল পাগল লাগে, আর ভালো লাগে না। কবে যে এই ঠান্ডাটা কাটবে সেটাই ভাবি। আগে শীতকালকে এত ভালোবাসতাম, এখন একদম ভালোবাসি না। তো যাই হোক, আমার চান টান হয়ে গেছে। চান করার পরে বাবাইকে খাইয়ে ঘুম পাড়িয়ে একদম পুরো পরিষ্কার করে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এখন কিছু টুকটাক কাজ আছে, ঘর ঝাড় দেওয়া মোছাটা আছে, সেটা করতে হবে। তারপরে বাইরে কিছু জামা কাপড় আছে সেইগুলোকে তুলতে হবে, এই টুকটাক কাজ। এই সমস্ত কাজগুলো করে উঠতে না উঠতেই বাবাই উঠে পড়বে। আমি যে কাজের শেষে 2 মিনিট বসবো, রেস্ট নেবো, সেই সুযোগটা আমি কোনো দিন পাই না। দেখো কত জামা কাপড় কেচেছি, দেখতে পাচ্ছ? এই জামা কাপড়গুলো ছিল, আরও আছে নীল ড্রামটা, বড় ড্রামটা, ওই ড্রামটার এক ড্রাম আছে, ওগুলোকে আস্তে আস্তে ধুচ্ছি। আর রোজকার জামা কাপড় তো সঙ্গে থাকেই, তার সঙ্গে এক্সট্রা কাচাকুচি, মানে বুঝতে পারছো কতটা পরিশ্রম। যাই হোক, আমার এখন বডি লোশন মাখার পালা চলছে, কারণ হচ্ছে পুরো বডিতে মাখবো না, শুধুমাত্র হাত দুটো, বিশেষ করে ডান হাতটা না আমার কীরকম যেন মনে হচ্ছে খসখসে লাগে। আর যখন ওই ক্রিমটা মাখি তো তখন ওটা চিটচিট করে চলতে থাকে, ফেটেছে, সেই জন্য আমি একটুখানি রোজই বডি লোশনটা হাতে মাখার চেষ্টা করি, যাতে একটুখানি হাতটা নরম থাকে। আর মুখে ক্রিম সেটা তো মানে 9 মাসে 6 মাসে, প্রথমত সময় পাই না, দ্বিতীয়ত মুখে ক্রিম না আমি বিশেষভাবে মানে বেশি করে দিতেও চাই না, আমার মুখে একটু ব্রণর সমস্যা আছে তো, এখন তো ব্রণগুলো দেখা যাচ্ছে না ওই হিমালয় নিম ফেস ওয়াশ মেখে মেখে, কিন্তু আমার মুখে অনেক বড় বড় ব্রণ আর ব্রণর দাগও আছে। আমি যখন ক্যামেরাটা আমার মুখের সামনে ধরবো তখন দেখো মানে মুখে ব্রণর দাগ ভর্তি আছে। ওই জন্য মুখটা যদি খুব রাফ লাগে তাহলেই আমি ক্রিম মাখি, না হলে মুখে সেরকমভাবে ক্রিম মাখিই না। এখন দেখো মুখটা অনেকটা রাফ লাগছিল, তার জন্য একটুখানি ক্রিম লাগিয়ে নিলাম। মানে এই মাসে মনে হয় প্রথম ক্রিম লাগালাম মুখে, আর আগের মাসে একবার লাগিয়েছিলাম, মানে মাসে একবার করে ক্রিম লাগাই, বুঝতে পারছো তো। যাই হোক, চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
নাও, ভালো করে ধরো, ভালো করে ধরো। হয়েছে? আবার ফোলাবো? আচ্ছা, খুব মজা, খুব মজা। ছোট্ট ছোট্ট ফানা ফুলেছে, ছোট ফানা, ছোট ফানা, এখানে ধরো, এখানে ধরো, ধরো। ওয়াও, দাও দাও দাও, ওটা দাও। তো চলো, বাবাই উঠে গেছে। হ্যাঁ, ঘুম থেকে উঠে গেছে। এখন আমি সন্ধে দিয়ে নিলাম, সন্ধে দিয়ে বেলুন ফোলাচ্ছি।
এই দেখো ফুলেছে ছোট্ট বানা, ছোট্ট বানা ফুলেছে। এই যা
আবার ফুলাও, ছোট ফুলাও, ছোট বানা ফুলাও,
আবার, আচ্ছা হ্যাঁ তুমি একটু ফুলিয়ে দেখিয়ে দাও তো, তুমি একটু ফোলাও দেখি কিনা, একটু ফোলাও
ছোট বানা, ছোট বানা ফুলাও,
দেখো। তো এখন আমি ভিডিওটা এই পর্যন্তই আজকে ভিডিও রাখছি, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হবে তোমাদের সাথে আবার একটা পরের ভিডিওতে।
ছোট্টটা ফুলাও, ছোট্ট ফুলাও, ফুলাও।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও।
একটা কামড়া কামড়া ফুলাও ফুলাও।
তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হবে তোমাদের সাথে পরের একটা ভিডিওতে। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো।
আচ্ছা ফেটে গেল,
ফেটে গেল। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বলো ফুলাও ফুলাও, টাটা।
টাটা। টাটা দিয়ে দাও বাবাই, টাটা দিয়ে দাও। টাটা।
<laughs>